জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য আপনারা যেটা করবেন, সর্বপ্রথম আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এটা কিন্তু আপনি মোবাইল ফোন দিয়েও করতে পারবেন, কম্পিউটার দিয়েও করতে পারবেন। কম্পিউটার দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। শুরুতেই ইউআরএল বারে এসে টাইপ করবেন JU, তারপর একটা হাইফেন দিবেন, তারপর admission.org। আপনাদের সুবিধার জন্য লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এই লিঙ্কটিতে আপনারা প্রবেশ করবেন। লিঙ্কে আসার পর দেখতে পারবেন এইখানে অপশন রয়েছে, একটা হচ্ছে শিক্ষার্থী লগ ইন, আরেকটা হচ্ছে নতুন আবেদন। যেহেতু আপনি নতুন আবেদন করবেন তাই এখান থেকে নতুন আবেদন এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে এ লেভেল ও লেভেলের জন্য, আরেকটা হচ্ছে নর্মাল যে শিক্ষার্থীগুলো রয়েছে তাদের জন্য। শুরুতে এখানে উচ্চ মাধ্যমিক সমমান বোর্ড সিলেক্ট করবেন, তারপর এখানে পাশের সন সিলেক্ট করবেন এবং এখানে আপনার রোল নাম্বার দিবেন। একইভাবে আপনার মাধ্যমিকের বোর্ড সিলেক্ট করবেন, তারপর এখানে আপনার পাশের সন সিলেক্ট করবেন এবং এখানে আপনার এসএসসির রোল নাম্বার দিবেন, দিয়ে পরবর্তী ধাপ এই লেখাটিতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন এখানে আপনার ব্যক্তিগত তথ্য চলে আসছে এবং এখানে আপনার শিক্ষাগত তথ্য চলে আসছে। এখানে দেখতে পারবেন আপনার রেজাল্ট এবং আপনার পাশের সন সকল কিছু দেখতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন আবেদনযোগ্য ইউনিট সমূহ, আপনার রেজাল্ট অনুযায়ী আপনি কোন কোন ইউনিটে আবেদন করতে পারবেন সেগুলো এখানে চলে আসবে। এবার নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে আবেদনকারীর মোবাইল নাম্বার যাচাই, এখানে আবেদনকারীর 11 ডিজিটের মোবাইল নাম্বার দিতে হবে এবং এখানে আবেদনকারীর ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো এখানে কিন্তু অবশ্যই সচল মোবাইল নাম্বার দিবেন, তার কারণ এখানে বলা হয়েছে এই নাম্বারটি ভবিষ্যতে সকল প্রকার কার্যক্রমে ব্যবহৃত হবে। মোবাইল নাম্বারে প্রেরিত আপনার 6 ডিজিটের পাসওয়ার্ডটি সঠিকভাবে সংরক্ষণ করুন। এবার এখান থেকে আপনি মোবাইল নাম্বার দিয়ে নিশ্চিত করুন এই লেখাটিতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন আপনার ফোনে 6 ডিজিটের একটা পাসওয়ার্ড চলে গেছে, সেই 6 ডিজিটের পাসওয়ার্ডটি এখানে দিয়ে নিশ্চিত করুন লেখাতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখানে ছবি এবং স্বাক্ষর আপনাকে আপলোড করতে হবে। আগে থেকে আপনার ফোনে আপনি একটা ছবি তুলে রাখবেন, আপনার পাসপোর্ট সাইজের ছবি, এবং এইখানে একটা সাদা কাগজে স্বাক্ষর করে আপনি সেটার ছবি তুলে রাখবেন। এরপর এখান থেকে ছবি ও স্বাক্ষর আপলোড করুন এই লেখাটিতে ক্লিক করবেন এবং দেখতে পারবেন এখানে ছবি এবং স্বাক্ষরের এখানে নির্দিষ্ট একটা আকার দেওয়া হয়েছে এবং ফাইল সাইজ দেওয়া হয়েছে। ছবির জন্য আপনাকে এখানে 300 পিক্সেল বাই 300 পিক্সেলের জন্য ছবি আপনাকে এখানে দিতে হবে এবং ফাইল সাইজ থাকতে হবে 100 কিলোবাইটের বেশি। স্বাক্ষরের ক্ষেত্রে 300 পিক্সেল বাই 80 পিক্সেল হতে হবে এবং ফাইল সাইজ হতে হবে 60 কিলোবাইটের বেশি। এখন অনেকেই হয়তোবা 300 বাই 300 পিক্সেলের ছবি নিজেরা তৈরি করতে পারেন না, তারা কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন একটা সহজ লিঙ্ক দেওয়া রয়েছে, অনলাইনে ছবি সম্পাদন করতে ক্লিক করুন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ছবি, এখানে দেখতে পাচ্ছেন upload and resize image. Just এখান থেকে চুজ ফাইলে ক্লিক করবেন এবং এখানে আপনার ছবিটাকে আপনি চুজ করে দিবেন। দেখতে পারবেন এখানে অটোমেটিক্যালি আপনার ছবি 300 বাই 300 পিক্সেলের হয়ে ডাউনলোড হয়ে যাবে। একইভাবে এখানে আপনি আপলোড সিগনেচারে ক্লিক করে আপনার সিগনেচারটি আপলোড করবেন। দেখতে পারবেন এখানে আপনার সিগনেচারও রিসাইজ হয়ে গেছে। এবার আবারও আপনি এই অপশনটিতে চলে আসবেন। এবার এখান থেকে ছবি নির্বাচন করুন লেখাতে ক্লিক করে আপনার রিসাইজ করা ছবিটি সিলেক্ট করবেন। দেখতে পারবেন আপনার ছবিটি এখানে আপলোড হয়ে গেছে। এবার একইভাবে আপনি এইখানে স্বাক্ষর নির্বাচন করুন লেখাতে ক্লিক করে আপনার স্বাক্ষরটিকে আপলোড করবেন। ছবি স্বাক্ষর এখানে আপলোড হয়ে গেলে আপনি এখান থেকে সংরক্ষণ করুন এই লেখাটিতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন এখানে আপনার ছবি এবং স্বাক্ষর আপলোড হয়ে গেছে। এবার নিচে দেখতে পারবেন ইউনিট সমূহ, প্রত্যেকটা ইউনিটে আবেদনের জন্য এখানে 800, 700, 600 এরকম এক এক ইউনিটের জন্য এক এক রকমের ফি রয়েছে। তো আমি এখানে আবেদন করব এ ইউনিট এবং ডি ইউনিটের জন্য। তো এখানে শুরুতেই এ ইউনিটের জন্য আবেদন করব আমি। এর জন্য এখান থেকে ফি প্রদান করুন এই লেখাটিতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে প্রশ্নের ধরন চলে আসছে যে আপনি কোন টাইপের প্রশ্ন দিয়ে পরীক্ষা দিবেন। তো আমি বাংলাতে পরীক্ষা দেবো, তাই বাংলা সিলেক্ট করলাম। অবশ্যই কিন্তু এটা কেয়ারফুলি দিবেন, তার কারণ আপনি যদি এইখানে সঠিক ল্যাঙ্গুয়েজ সিলেক্ট না করেন, পরীক্ষার হলে গিয়ে কিন্তু আপনি সেই ল্যাঙ্গুয়েজের প্রশ্ন পাবেন না। দেখা গেল আপনি ইংলিশ সিলেক্ট করছেন কিন্তু আপনি পরীক্ষা দিতেছেন বাংলায়, পরীক্ষার হলে গিয়ে কিন্তু আপনি বাংলা কোশ্চেন চাইলেও পাবেন না। তো এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন ফি প্রদানের মাধ্যম নির্বাচন করুন। এখানে দেখুন সহজ পে রয়েছে, আপনি সহজ পে সিলেক্ট করে নিশ্চিত করুন লেখাতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন এখানে কার্ড, মোবাইল ওয়ালেট যেমন বিকাশ, রকেট, নগদ এবং I banking রয়েছে। এবার আপনার সুবিধা মতো যে কোনো কিছু দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, তাই বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর পে নাও এই লেখাটিতে ক্লিক করলাম। এবার এখানে আপনার বিকাশ নাম্বারটি দিয়ে আপনি কনফার্ম লেখাতে ক্লিক করবেন। এবার এখানে ভেরিফিকেশন কোড চাইবে, আপনার মোবাইল ফোনে আসা ভেরিফিকেশন কোডটি দিবেন এবং বিকাশের পিন নাম্বারটা দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। দেখতে পারবেন পেমেন্ট সম্পূর্ণ হয়ে যাবে। এবার পেমেন্ট করার পর যদি সরাসরি আপনাকে রিডিরেক্ট করে এই পেজটিতে নিয়ে আসে, আপনি আবারও এখান থেকে প্রোফাইল লেখাতে ক্লিক করবেন। প্রোফাইল লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়েছে। যে দেখুন এখানে লেখা আছে ফি প্রদান সম্পূর্ণ হয়েছে। এবার আপনি চাইলে এখান থেকে পেমেন্ট রিসিপ্ট এবং প্রবেশপত্র নামের অপশন রয়েছে, এখান থেকে শুরুতে পেমেন্ট রিসিপ্টটি ডাউনলোড করে নেবেন। একইভাবে এখান থেকে প্রবেশপত্র লেখাতে ক্লিক করবেন, প্রবেশপত্র লেখাতে ক্লিক করে আপনি প্রবেশপত্র ডাউনলোড করে নেবেন। কিন্তু এখন এই মুহূর্তে দেখুন এখানে not found দেখাচ্ছে, তার কারণ প্রবেশপত্র কিন্তু এখনো পর্যন্ত ইস্যু হয়নি। প্রবেশপত্র ইস্যু হলেই আপনি এখান থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। একইভাবে আপনি অন্যান্য ইউনিটগুলোতেও একইভাবে ফি প্রদান করুনে ক্লিক করে ফি পেমেন্ট করে আপনি কিন্তু আবেদন করে ফেলতে পারবেন। তো এটাই হলো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে অনলাইনে ভর্তি প্রক্রিয়া। তো আপনি যদি এখান থেকে লগ আউট করে দেন, তাহলে পরবর্তীতে জাস্ট এখান থেকে আবেদনকারীর মোবাইল নাম্বার এবং আপনার মোবাইল ফোনে মেসেজ আসা যে পাসওয়ার্ডটি আছে সেটা দিয়ে জাস্ট এখান থেকে লগ ইন করুন লেখাতে ক্লিক করে আপনি লগ ইন করে নিতে পারবেন।